পিতা, পুত্র, পুত্র ও পবিত্র আত্মার নামে।
ও পবিত্র আত্মার আমেন।
আমেন। Dal·a.
আচ্ছা, এখন আমরা যে মালা স্বরূপ পরিধান করবে, সেই মালা আমরা আশীর্বাদ করছি।
বর এবং কনের অভিভাবক, আপনারা আসবেন। এবং যুবক এবং যুবতী ভাই বোনদের দিকেও আমি আহ্বান করব, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের এই বিবাহ মঞ্চে আপনারা সবাই আসবেন।
Bisongba haijanga. Bisongko rim·iro. Jangchi babo, jang.
আংটি বল। এখানে রেখে দাও, ওই যে আংটি মালা এখানে রেখে দাও। এখানে রাখো, এই যে এখানে সামনে রাখো। নামে আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, পিতা পরমেশ্বরের প্রেম এবং পবিত্র আত্মার একাত্মতা আপনাদের সকলের মধ্যে বিরাজ করুন।
আপনার মধ্যে।
খ্রিস্টতে প্রিয়জনেরা, আজকে আমরা অনেক অনেক আনন্দিত যে আমাদের মাঝে দুজন জীবন বার্নার্ড হাউই, ছোনা ক্লারা চিসুম, ওরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে। একে অপরকে জনগণের সামনে, সবার সামনে, সবারকে সাক্ষী রেখে ঈশ্বরের নাম নিয়ে তারা স্বামী এবং স্ত্রী রূপে তারা বিবাহ জীবনে আবদ্ধ হতে যাচ্ছে। তাহলে আজকে আমাদের জন্যে খুবই আনন্দের বিষয়। ঊর্ধ্বলোকে জয়, জয় জয় পরমেশ্বরের, ঊর্ধ্বলোকে জয়, ইহলোকে।
হ্যাঁ।
বিবাহিত জীবনের কর্তব্য পালন করে তোমরা কি পরস্পরকে আজীবন ভালোবাসতে ও সম্মান করে চলতে সম্মত আছো?
হ্যাঁ, আছি।
ভবিষ্যতে তোমাদের সন্তান হলে তোমরা কি তাকে ঈশ্বরের দানরূপে গ্রহণ করতে ও খ্রিস্টীয় আদর্শে তাকে মানুষ করে তুলতে সম্মত আছো?
সম্মত আছি।
সুতরাং তোমরা দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে দৃঢ় সংকল্প আছো বলেই তোমরা এখন মুখোমুখি দাঁড়িয়ে ডান হাতের উপর ডান হাত রাখো, পরমেশ্বরকে সাক্ষী রেখে খ্রিস্ট মণ্ডলীর সামনে তোমাদের বিবাহ প্রতিজ্ঞা গ্রহণ করো। মুখোমুখি যাবেন নাকি?
তুমি ধরো।
আমি জীবন চনা তোমাকে আমার পত্নী গ্রহণ করছি। আমি এই প্রতিজ্ঞা করছি যে আজ থেকে সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আজীবন তোমার প্রতি বিশ্বাস থাকব, তোমাকে ভালোবাসবো, সম্মান করে চলবো। আমেন।
আমি চনা চিসিম জীবন হই আমি তোমার প্রতি রূপে গ্রহণ করছি। আমি এই প্রতিজ্ঞা করতেছি যে আজ থেকে সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আমি আজীবন মহাপতি বিশ্বাস থাকিব, তোমার প্রতি বিশ্বাস থাকিব, তোমাকে ভালোবাসবো ও তোমাকে সম্মান করে চলবো। আমেন।
সামনে তোমরা এই যে প্রতিজ্ঞা গ্রহণ করেছ, করুণাময় পরমেশ্বর তোমাদের এই প্রতিজ্ঞা সুদৃঢ় করে তুলুন এবং তার আশীর্বাদে তোমাদের জীবন সার্থক হয়ে উঠুক। ঈশ্বর যা যুক্ত করেছেন, মানুষ যেন তা বিচ্ছিন্ন না করে। আসুন আমরা এখন আংটি আশীর্বাদে প্রার্থনা করি। হে জীবন স্বামী, তোমার নামে এই যে আংটি দুটি আমি আশীর্বাদ করছি।
আগে বর পাত, বর দিবে, হ্যাঁ। আগে মেসা।
আমি যখন আমার ভালোবাসা, বিশ্বস্ততার চিহ্নরূপে,
আমার ভালোবাসা, বিশ্বস্ত চিহ্নরূপে, তুমি এই আংটি গ্রহণ করো, ধারণ করো।
তুমি এই আংটি, গ্রহণ করো, ও ধারণ করো। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে।
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে। আমেন।
বেঁচে থাক মা, বেঁচে থাক। Jibon chone.
Chona.
আমার ভালোবাসা, বিশ্বস্ততার চিহ্নরূপে, হ্যাঁ।
আমার ভালোবাসা,
আমার ভালোবাসা,
আমার ভালোবাসা,
বিশ্বস্ততার চিহ্নরূপে, তুমি এই আংটি গ্রহণ করো,
বিশ্বস্ততার চিহ্নরূপে, তুমি এই আংটি গ্রহণ করো ও ধারণ করো।
ও ধারণ করো। পিতা, পুত্র, ও পবিত্র আত্মার
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে।
আমেন।
আমেন। Dal·a.
আচ্ছা, এখন আমরা যে মালা ওরা ভালোবাসার চিহ্নস্বরূপ পরিধান করবে, সেই মালা আমরা আশীর্বাদ করছি। তোমার করস্পর্শে ধন্য করো প্রেম সূত্রে গাঁথা এই মিলন মালা, পবিত্র করো এই মঙ্গল বন্ধন। হে জীবন স্বামী, পুষ্পমাল্য বিনিময়ে এখন এরা দুজন একে অন্যের কাছে সানন্দে সর্বস্ব সম্প্রদান করতে চায়। আত্মদানের সুরভি দিয়ে পরস্পরের জীবন সুবাসিত করতে চায়। আমরা অনুনয় করি তোমায়, হে হৃদয়নাথ, দুর্দিনে সুদিনে তুমি থাকো এদের চিরসাথী। প্রতিদিনকার সুখ দুঃখ বিরহ মিলন, আশা নিরাশার ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এরা যেন এদের প্রেম মাল্য অম্লান করে রাখে। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। আমেন। দাদা, আগে নিচে ভাবতে হবে। পুষ্পমাল্য।
তুমি এই পুষ্পমাল্য
আমার আত্মদানের চিহ্নরূপে পরিধান করো।
আমার আত্মদানের চিহ্নরূপে পরিধান করো।
পিতা, পুত্র, ও পবিত্র আত্মার নামে।
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে। আমেন।
তুমি এই পুষ্পমাল্য আমার আত্মদানের চিহ্নরূপে পরিধান করো। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে, আমেন।
আমরা জোরে করতালের মধ্য দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাই। প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, আমেন। হে প্রভু, আজ এই যে ঐশ্বর মিলন ভোজে পরিতৃপ্ত হয়ে আমরা এই নবদম্পতির সুখী জীবন কামনায় তোমার চরণে প্রার্থনা জানাই। এরা যেন সর্বদাই তোমার কাছের মানুষ হয়ে থাকে এবং এদের পারস্পরিক ভালোবাসার মধ্য দিয়ে তোমার আহ্বান করি। বরের তরফ থেকে একজন এবং কনের তরফ থেকে একজন সামনে আসবেন। আমরা এখন ওনাদেরকে আমরা আমাদের মণ্ডলীতে আমরা সবাই শুভেচ্ছা স্বাগতম জানাবো এবং গানের মধ্য দিয়ে আমরা যাব। গান bo আর ওই অভিভাবকni aksa, বরের থেকে একজন, কনের থেকে। স্বর্গীয় আলোয় বর্ণায়ন। গানের মাঝখানে একটু গান দেখা। এই মুহূর্তে আমি বিনীতভাবে অনুরোধ করি, বরের তরফ থেকে একজনকে, যে কোনো একজন গার্জেনকে দুটি কথা বলার জন্যে।
ধন্যবাদ দেই আজকের পরিচালক মহাশয়কে এই সুন্দর সুযোগ দেওয়ার জন্য। দ্বিতীয়ত ধন্যবাদ দেই পিতা ঈশ্বরকে এই সুন্দর সুযোগ দেওয়ার জন্য। আপনারা সবাই জীবন এবং কি চনার জন্য প্রার্থনা করবেন, তাদের দাম্পত্য জীবন যেন সুন্দর ও সুখী হয়। আমার মানি আসতে পারে নাই, আমি হচ্ছে হাউইগিরিনি জামাই। চনা এবং কি জীবন, আমারই ছোট বোন ও ছোট ভাই, তাদের জন্য আপনারা প্রার্থনা করবেন, তাদের যেন দাম্পত্য জীবন যেন সুন্দর হয়।
বরের তরফ থেকে সুন্দর আজকে বিবাহের অনুভূতি এবং
এক বিজ্ঞানী বিয়া কি জিনিস জানার জন্য নাকি বিয়া করছিল। পরে বিজ্ঞান সহকারী পাল পুরোহিত ফাদার মানুয়েল চাম্বুগংকে সুন্দরভাবে আজকের এই বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করেছেন। তারা যেন সুন্দর সুখী দাম্পত্য জীবন পালন করতে পারে। ও, ওই রঙের কথা সবসময় ঘাগরা। আর সেক্রেটারি সুপার রাকসাম এবং আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, আপনারা আসছেন। আদর যত্ন কিরকম হইতেছে, একটা সুন্দর অভিজ্ঞতা আছে, তার মনে আছে কিনা জানি না। মোল্লা গাড়িতে খুব সম্ভব সকালবেলা ঢাকা থেকে আসতেছিলাম, ভাগ্যচক্রে জামাইয়ের সঙ্গে আমরা একই সিটে বসা ছিলাম, তার মনে আছে কিনা জানি না। গল্প করতে করতে আসতেছিলাম, কিন্তু আমরা আর পরিচয় দেই নাই, কি লাগে কি সমাজের এগুলো আর বলি নাই। কিন্তু খুব সুন্দর, অনেক, রাস্তা কেমনে শেষ হয়ে গেল পরে যখন নাকি ফুলপুর মনে হয় খুব সম্ভব সে নামছে, তখন সে বুঝলাম যে আইসা গেছে। মানে আমি যতটুকু চনার বাবাকে দেখি নাই, আমার বিয়ার বয়স 25 বছরের উপরে, আমার ঠিক মনে পড়ে না, দেখি নাই। তিন ভাই তিন বোন, মানে অনেক বড় ফ্যামিলি। আমি আশ্চর্য হই, মানে এই মহিলা কি